প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে রচিত হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই দেশের প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা ও কর্মচারীর জীবনে ঘটতে যাচ্ছে একটি যুগান্তকারী পরিবর্তন। দীর্ঘ দশ বছরের অপেক্ষা, অনিশ্চয়তা আর নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে প্রকাশ হতে যাচ্ছে নবম জাতীয় বেতন স্কেলের সরকারি গ্যাজেট। সংশ্লিষ্ট দায়িত্বশীল মহল নিশ্চিত করেছে, গ্যাজেট প্রকাশের জন্য প্রয়োজনীয় সব দাপ্তরিক ও প্রশাসনিক কার্যক্রম ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। আজ সন্ধ্যা ঠিক ছটায় এই বহুল প্রত্যাশিত গ্যাজেট জনসম্মুখে উপস্থাপন করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশনায় বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে চূড়ান্ত করা হয়েছে বলে জানানো হয়েছে। দর্শক, গত কয়েক মাস ধরে সরকারি চাকরিজীবীরা যে স্বপ্ন দেখেছেন, যে আশায় দিন গুনেছেন, আজ সেই অপেক্ষার অবসান হতে যাচ্ছে। নবম জাতীয় বেতন স্কেল শুধু একটি বেতন বাড়ানোর ঘোষণা নয়, বরং এটি গত এক দশকে তৈরি হওয়া আর্থিক বৈষম্য দূর করার একটি বড় পদক্ষেপ। পে কমিশনের দীর্ঘ গবেষণা, মাঠ পর্যায়ের তথ্য সংগ্রহ এবং বাস্তবতা বিশ্লেষণের মাধ্যমে এবারের বেতন কাঠামোতে আনা হয়েছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। পূর্বের দুই শূন্যটি গ্রেড কাঠামো বাতিল করে এবার নতুনভাবে সাজানো হয়েছে এক চারটি গ্রেড। এই নতুন কাঠামোতে বেতন নির্ধারণ করা হয়েছে একটি নির্দিষ্ট অনুপাতের ভিত্তিতে, যাতে উচ্চ ও নিম্ন পদে কর্মরতদের মধ্যে দীর্ঘদিনের বেতন বৈষম্য অনেকটাই কমে আসে। বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে নিম্ন গ্রেডের কর্মচারীদের জীবনের বাস্তব চিত্রের উপর। তাদের বেতন এমনভাবে পুনর্গঠন করা হয়েছে যাতে বর্তমান বাজারদর অনুযায়ী ন্যূনতম জীবনযাপন নিশ্চিত করা যায় এবং পরিবার নিয়ে সম্মানজনকভাবে বেঁচে থাকা সম্ভব হয়। পে কমিশনের অভ্যন্তরীণ সূত্র জানায়, প্রাথমিক পর্যায়ে এই নতুন কাঠামো নিয়ে কিছু মতবিরোধ থাকলেও বাস্তব পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং কর্মচারীদের দীর্ঘদিনের কষ্ট বিবেচনায় নিয়ে শেষ পর্যন্ত সবাই এই সিদ্ধান্তে একমত হন। দর্শক, এবারের নবম পে স্কেলের সবচেয়ে বড় এবং সবচেয়ে স্বস্তির খবর এসেছে ভাতা কাঠামোর বড় পরিবর্তনের মাধ্যমে। বর্তমান বাজার মূল্য এবং দিন দিন বেড়ে চলা জীবনযাত্রার ব্যয় বিবেচনায় বাড়িভাড়া ভাতা ও চিকিৎসা ভাতায় আনা হয়েছে যুগান্তকারী সংস্কার। নতুন গ্যাজেট অনুযায়ী মূল বেতনের একটি উল্লেখযোগ্য অংশ হারে বাড়িভাড়া ভাতা নির্ধারণ করা হয়েছে, যা আগের যে কোনো সময়ের তুলনায় বেশি। এর ফলে বাসা ভাড়া নিয়ে যে দীর্ঘদিনের চাপ ছিল তা অনেকটাই কমবে বলে আশা করা হচ্ছে। একই সঙ্গে চিকিৎসা ভাতায় আনা হয়েছে বাস্তবসম্মত পরিবর্তন। দীর্ঘদিন ধরে যে চিকিৎসা ভাতা ছিল একেবারেই অপ্রতুল, তা বাড়িয়ে এমন একটি অঙ্কে নির্ধারণ করা হয়েছে যা বর্তমান চিকিৎসা ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এর ফলে কর্মচারীরা চিকিৎসা সেবার ক্ষেত্রে কিছুটা হলেও স্বস্তি পাবেন।
গতকাল সন্ধ্যায় অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট উপদেষ্টা, জ্যেষ্ঠ সচিব এবং পে কমিশনের সদস্যরা। সেখানে কর্মচারীদের জীবনযাত্রার ব্যয়, পারিবারিক চাপ এবং বাস্তব কষ্টের চিত্র বিস্তারিতভাবে তুলে ধরা হয়। বৈঠক সূত্র জানায়, শুরুতে কিছু সংশয় থাকলেও শেষ পর্যন্ত সকল পক্ষ কর্মচারীদের দাবির যৌক্তিকতা স্বীকার করে নিয়ে গ্যাজেট প্রকাশের বিষয়ে সম্মতি প্রদান করেন। অর্থনীতিবিদরা এই নতুন বেতন কাঠামোকে দেখছেন অত্যন্ত ইতিবাচকভাবে। তাদের মতে, সরকারি কর্মচারীদের হাতে অতিরিক্ত অর্থ পৌঁছালে বাজারে অর্থের প্রবাহ বাড়বে, পণ্য ও সেবার চাহিদা বৃদ্ধি পাবে এবং সামগ্রিকভাবে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি আসবে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, এই নবম জাতীয় বেতন স্কেলের সুবিধা শুধু সচিবালয় বা মন্ত্রণালয়ের কর্মচারীদের জন্য সীমাবদ্ধ থাকবে না। এর আওতায় আসবেন দেশের সকল সরকারি চাকরিজীবী, এমপিওভুক্ত শিক্ষক এবং স্বায়ত্তশাসিত ও আধা সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরাও। সবচেয়ে বড় সুখবর হল, নতুন বছরের প্রথম দিন থেকেই এই নবম জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার কথা রয়েছে। অর্থাৎ বছরের শুরু থেকেই সরকারি চাকরিজীবীরা তাদের বর্ধিত মূল বেতন এবং সংশ্লিষ্ট ভাতা পেতে শুরু করবেন। দর্শক, আজকের এই গ্যাজেট প্রকাশ শুধু একটি প্রশাসনিক ঘোষণা নয়, এটি লাখো মানুষের জীবনে নতুন আশা, নতুন স্বপ্ন এবং আর্থিক নিরাপত্তার বার্তা নিয়ে এসেছে। দীর্ঘ দশ বছরের অপেক্ষার পর আজ তারা পাচ্ছেন তাদের ন্যায্য প্রাপ্য এবং সম্মানের স্বীকৃতি। আর মাত্র কিছুক্ষণ পরেই এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছে গোটা জাতি। আরও বিস্তারিত তথ্য ও সর্বশেষ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।